প্রিয় দর্শক, চাষ আবাদের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য নিয়ে দেশি জাতের ধান। আধুনিক হাইব্রিড জাতের ধানের ভিড়ে যেসব দেশি ধান একসময় আমাদের মাঠে ছিল, সেগুলো এখন প্রায় হারিয়ে যাচ্ছে। কিন্তু এক মহান কৃষক নিজের সংগ্রহ ও ভালোবাসা দিয়ে ৪০ রকম দেশি ধানের চাষ করে যাচ্ছেন। তিনি হলেন মদনমোহন আইস, বাড়ি নবাবগঞ্জ বালাসী, জেলা কুচবিহার, পশ্চিমবঙ্গ, ভারত। আজকের ভিডিওতে আমরা দেখাবো তার চাষ করা ৪০টি জাতের মধ্যে ২৮টি দেশি জাতের ধান। চলুন একে একে দেখে নেই। যে ধানটি দেখতেছেন এটি হচ্ছে সীতাভোগ। এটি সাধারণত সুগন্ধি এবং পোলাওয়ের জন্য বিখ্যাত। এরপর যে ধানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ফুলপাকড়ি। ফলন ভালো, স্বাদ অতুলনীয়, গাছ মাঝারি। ১৫ বছর আগেও মাঠের পর মাঠ এই ধান ছিল। এরপরের ধানটি দেখাবো দুধের সর। এটি রান্না হলে ঠিক দুধের সরের মতো নরম হয় এবং খেতে কিন্তু দারুণ। পরের ধানটি হচ্ছে আদান শিলা। শক্ত দানার জন্য পরিচিত, গ্রাম অঞ্চলে ভাতের জন্য বেশ জনপ্রিয় ছিল ধানটি। এরপরের ধান বার্মা ব্লক। পুরনো অঞ্চলে, সীমান্ত অঞ্চলে বিশেষ করে জনপ্রিয় ছিল এটি। পরের ধানটি হচ্ছে বেগুন বিচি। এই ধানটিতে দানার রঙে বেগুনি আভা থাকে বলে এর নাম বেগুন বিচি। দেখতে বেগুনের বিচির মতো ছোট ছোট, প্রচুর ফলন ধরে। এরপরের ধানটি হচ্ছে চামোর মনি। ভাত করলে ঝরঝরে থাকে এবং সুগন্ধি স্বাদের। এরপরে আসবো কেরালা সুন্দরী। দক্ষিণ ভারত থেকে আসা এই জাত দেখতে অনেকটা সুন্দর, বেশ ফলন কিন্তু খুব ভালো দেয়। এরপরের ধানটি হচ্ছে অমৃত মান্ডা। চিরা তৈরির জন্য ব্যবহৃত হতো এবং খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি ধান। এরপরে যে ধানটি সেটি হচ্ছে গাঞ্জিয়া। শুকনো জমিতে কিন্তু খুব ভালো ফলন দিত। পরের যে ধানটি দেখাবো সেটির নাম হচ্ছে চা খাও। খুব মজার নাম হলেও এর ভাত কিন্তু খুব সুস্বাদু, গ্রাম অঞ্চলে বেশ পরিচিত ছিল। পরের ধানটি হচ্ছে খেজুর বিচি। দানা লম্বাটে, দেখতে অনেকটা খেজুর বিচির মতো। এরপরে যে ধানটি দেখাবো সেটি হচ্ছে কালো নুনিয়া। গাঢ় রঙের দানা, অনেক পুষ্টিকর। এটি এখন অনেক জায়গায় কিন্তু চাষ হচ্ছে। পরের ধানটি হচ্ছে খাড়া। এটি লবণাক্ত জমিতে টিকে থাকতে সক্ষম। এরপরের যে ধানটি সেটি হচ্ছে জিরাফুল। ছোট ছোট দানা এবং জিরার মতো আকার এবং দুর্দান্ত স্বাদ। পরের ধানটি হচ্ছে রাধা তিলক। নামের মতোই ঐতিহ্যের প্রতীক একটি জাত হচ্ছে রাধা তিলক, সুগন্ধযুক্ত।
এরপরের ধানটি হচ্ছে বিরল, খুব কম পাওয়া যায় বলে এর নাম হয়েছে বিরল ধান। পরের যে ধানটি সেটি হচ্ছে বাঁশফুল। এটি বাঁশপোতা ভাতের জন্য বিখ্যাত ছিল এবং বাঁশের ফুলের মতো দেখতে হতো এর যে শীষটি বার হতো। এরপরের যে ধানটি দেখাবো সেটি হচ্ছে তালমুলি। এটির ফলন ভালো হয় এবং গাছ লম্বাটে হয়। এরপরে যে ধানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মাগুরি। পানির জমিতে ভালো জন্মে এই ধান। এরপরে যে ধানটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কালা ভাত। রান্না করলে ভাত কালো হয়, প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই ধানের চাউল। এরপরে যে আপনারা ধানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নেতুয়া ঢেপা। এটি ছিল স্থানীয় ঐতিহ্যবাহী ধান, এর দানা কিন্তু মোটা। এরপরে যে ধানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জল ঢেপা। সবচেয়ে বেশি চাষ হতো এই ধান, খাল বিলের জমিতে প্রচুর ফলন দিত এই ধান। এরপরে দেখাবো যে ধানটি সেটি হচ্ছে কোমল, খেতে খুবই নরম এবং অত্যন্ত সুস্বাদু। পরের ধানটি হচ্ছে লক্ষ্মীবেড়া। পিঠা ও খই তৈরিতে এই ধান ব্যবহার করা হতো। এই ধান বহুরূপী, বহুরূপী, হ্যাঁ, ভালো ফলন এবং স্থানীয় আবহাওয়ায় সহনশীল ধরনের ধান ছিল বহুরূপী। দর্শক, কৃষক মদনমোহন আইস শুধু ধান চাষ করছেন না, তিনি একজন আইডল। দেশীয় বীজ সংরক্ষণ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আমাদের ঐতিহ্য টিকিয়ে রাখতে তার এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আপনারা যদি দেশি বীজ সংরক্ষণের কাজে যুক্ত হতে চান তাহলে এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে লাইকের সাথে কমেন্ট করে জানাবেন কোন ধানটি আপনার পছন্দের, অথবা এদের মধ্যে আপনার এলাকায় কোন ধানের চাষ আগে হয়েছিল এবং বর্তমানে কোন ধানের চাষটি হচ্ছে। কৃষি বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।